হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা লেকচার সেভেন থেকে শুরু করব। আমরা লেকচার ওয়ান থেকে সিক্স পর্যন্ত অনেকগুলো থিওরিটিক্যাল আলোচনা শেষ করেছিলাম। আমরা আজকে থেকে হচ্ছে সি প্রোগ্রামিং এর বেসিক ধারণাগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে সি প্রোগ্রামিং বেসিকগুলো ভালো করে বুঝবো, তারপর হচ্ছে আমরা প্র্যাকটিক্যালে দেখার চেষ্টা করবো। আসি চলো আমরা সি প্রোগ্রামিং এর প্রথম কিছু বেসিক জেনে নিই। দেখো, সি প্রোগ্রামিং এর পরিচিতিটা আসে প্রথমে। সি প্রোগ্রামিং হচ্ছে সি ভাষায় তৈরি করে, এই সি ভাষাটা প্রথম তৈরি করেন হচ্ছে ডেনিস রিচি উনিশশো বাহাত্তর সালে বেল ল্যাবস এ ইউনিক সিস্টেমের জন্য, মানে একটা ল্যাবের জন্য প্রথমে সি ভাষাটা সে কি করে উনিশশো বাহাত্তর সালে প্রথমে তৈরি করে। এটি একটি মিড লেভেলের বা মধ্যস্তরের ভাষা। আমরা এর আগে পড়ছিলাম মধ্যস্তর উচ্চস্তরের ভাষা পড়েছিলাম। এই হিসেবে হচ্ছে এটি একটি হচ্ছে লেভেল হিসেবে হচ্ছে মধ্যস্তরের ভাষা বা মিড লেভেল। উচ্চ স্তরের সুবিধা এবং নিম্ন স্তরের কন্ট্রোলের সমন্বয়, মানে উচ্চ স্তরের কিছু সুবিধা এবং নিম্ন স্তরের কিছু কন্ট্রোলের সমন্বয়ে এটি তৈরি করা। এরপর হচ্ছে সি অনেক আধুনিক ভাষায় যেমন সি প্লাস প্লাস, জাভা বা সি প্লাস মায়ের ভাষা হিসেবে বিবেচিত। কারণ হচ্ছে এই সি প্লাসকে কেন্দ্র করে পরবর্তীতে এই যে নতুন নতুন যে ভাষাগুলো আবিষ্কার হয়েছে C plus plus, Java, Python, এইগুলার মানে সি থেকে ধারণা নিয়ে পরবর্তীতে উন্নত ভাষাগুলো কি করা হয়, তৈরি করা হয়। সেজন্য সি ভাষাকে সাধারণত মায়ের ভাষা হিসেবে বলা হয়। এগুলো অনেক ক্ষেত্রে সি এর সিনট্যাক্স বা ধারণা কি করছে, অনুকরণ করছে এই জন্য। ওকে, এরপর আসলে সি ভাষার কিছু বৈশিষ্ট্য জেনে নিই। সি ভাষার বৈশিষ্ট্য হলো স্ট্রাকচার বা প্রসিডিউর। আমরা এর করে সি প্রোগ্রাম মডেল পড়ছিলাম, এটা হচ্ছে স্ট্রাকচার বা প্রসিডিউর বলা হয়। প্রোগ্রামের ছোট function, control statement, if for while দিয়ে ভাগ করা যায়, পুনরায় ব্যবহারযোগ্য অংশে তৈরি করা যায়। মানে স্ট্রাকচার বলতে ছোট ছোট অংশে আমরা পড়ছিলাম, স্ট্রাকচার হচ্ছে মানে ছোট ছোট অংশে ভাগ করে, মানে ছোট ছোট ফাংশন, কন্ট্রোল স্টেটমেন্ট দিয়ে ভাগ করা যাবে দেয়, এটা হচ্ছে স্ট্রাকচার বা প্রসিডিউর প্রসিডিউর মডেল অনুসরণ করা আর কি। দ্রুত কার্যকর, ফাস্ট এন্ড এফিসিয়েন্ট, মানে কম ওভারহেডেড, কম মেমোরি অপচয় হয়, সরাসরি মেমোরিতে কি করা যায়, অ্যাক্সেস করা যায়, ফলে দ্রুত ডিসপাস হয়, মানে দ্রুত কি হয়, রান করা যায় আর কি। পোর্টেবল, এক সিস্টেমের লেখা কোডকে সামান্য পরিবর্তন বা কোনো পরিবর্তন ছাড়াই চাইলে কি করা যায়, অন্য সিস্টেমে চালানো যায়। বিস্তৃত লাইব্রেরি অপারেটর, ইনবিল্ট ফাংশন বা অপারেটর সাহায্যে কাজ দ্রুত করা যায়। এখানে অনেকগুলো লাইব্রেরি ফাংশন রয়েছে যেগুলো ইনবিল্ট ফাংশন আছে, অপারেটরের সাহায্যে আমরা চাইলে কি কাজটা দ্রুত করতে পারি। পুনরায় সম্প্রসারণযোগ্য বা এক্সটেন্সিবল, এটা আগে লেখা কোডকে চাইলে নতুন ফিচার যোগ করতে, মানে আমরা একটা প্রোগ্রাম আগে করলাম, আমাদের দরকার হয়েছে কিছু আপডেট করার, আমরা চাইলে নতুন কিছু কোডিং করে এটাকে কি করতে পারি, আপডেট করতে পারি। আর গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, বৈশিষ্ট্য হচ্ছে কেস সেন্সিটিভ। আমরা এইচটিএমএল পড়লে জানবো এইচটিএমএল এ ছোট হাতের বড় হাতের তুমি যা ইচ্ছা ব্যবহার করতে পারো, কিন্তু সি প্রোগ্রামিং হচ্ছে আসলে একটা কেস সেন্সিটিভ ভাষা। এটা চাইলেও তুমি কি করতে পারবে না, বড় হাতে ছোট হাতে মিক্স করা যাবে না, যেটা ছোট হাতে সেটা ছোট হাতে লিখতে হবে, যেটা বড় হাতে সেটা বড় হাতে লিখতে হবে। তাই এটাকে বলা হয় একটা কেস সেন্সিটিভ ভাষা বলা হয়। বিল্ড, কম্পাইলার ও যোগাযোগ প্রতিটি প্রোগ্রামে মেইন ফাংশন থেকে শুরু হয় এবং প্রতিটি স্টেটমেন্ট শেষে সেমিকোলন ব্যবহার করা হয়। আসলে বিল্ড ফাংশন বা কম্পাইলের জন্য এখানে বিল্ড করে দেওয়া আছে, মানে বিল্ড, কম্পাইল এবং যোগাযোগ এগুলো সবগুলো কি একটা মেইন ফাংশন থেকে শুরু হয়। সি প্রোগ্রামের মেইন যেটা শুরু হয় সেটা হচ্ছে প্রতিটি সি প্রোগ্রাম মেইন ফাংশন থেকে কি করা হয়, কাজ শুরু করে। এরপর আসো সি ভাষার কিছু বিশেষত্ব হলো, সি ভাষায় যেমন হার্ডওয়্যার নিয়ন্ত্রণ বা বিট অপারেশন পয়েন্টের ব্যবহার করে করা যায়, আবার সাধারণত অ্যাপ্লিকেশন বা ডেটা স্ট্রাকচার তৈরি করা যায়। দেখো যেমন হার্ডওয়্যার নিয়ন্ত্রণ, বিট অপারেশন পয়েন্টার, উচ্চ নিম্ন স্তরের ক্ষমতা একসাথে হয় আর কি। যেমন হার্ডওয়্যার নিয়ন্ত্রণ, বিট অপারেশন বা পয়েন্টার ব্যবহার করা যায়, আবার সাধারণ অ্যাপ্লিকেশন বা ডেটা স্ট্রাকচার তৈরি করা যায়। লজিক স্ট্রাকচার বা পুনরাবৃত্তি, ফাংশন ও হেডার ফাইলের মডিউল অংশ ব্যবহার করে বড় প্রজেক্ট কি করা যায়, গঠন করা যায়। প্রতিরূপ ভাষাভিত্তি, অনেক ভাষা সি এর সিনট্যাক্স ও ধারণা নেয়, তাই সি ভাষা শিখলে অন্যান্য ভাষা শিখতে সুবিধা। মানে তুমি যদি প্রথমে সি ভাষাটা শিখো, অন্যান্য ভাষাগুলো ইজিলি কি করতে পারবা, শিখতে পারবা আর কি। এরপর আসো সি প্রোগ্রামিং ভাষায় লেখা একটা সাধারণ গঠন কিরকম থাকবে। একটা সি প্রোগ্রাম লিখতে গেলে আমাদের কি কি লাগবে? প্রথমে হচ্ছে একটা ডকুমেন্টেশন সেকশন থাকবে। দেখো সি প্রোগ্রামিং লিখতে গেলে প্রথমে একটা যেটা দিয়ে শুরু হবে সেটা হচ্ছে একটা ডকুমেন্টেশন সেকশন দিয়ে শুরু হবে। এরপর হচ্ছে লিঙ্ক সেকশন থাকবে একটা হেডার ফাইল বা সংযুক্ত করার জন্য। এরপরে তিন নাম্বার হচ্ছে ডেফিনেশন সেকশন বা ধ্রুবকের ব্যবহার করা হয়। এরপরে চার নাম্বার হচ্ছে গ্লোবাল ডিক্লারেশন আছে, গ্লোবাল ডিক্লারেশন সেকশন বা গ্লোবাল ভেরিয়েবল ঘোষণা বলা হয়। এরপর হচ্ছে মেইন ফাংশন সেকশন, এরপর হচ্ছে সাব ফাংশন সেকশন। আমাদের এই সি প্রোগ্রামিং এর একটা প্যাটার্নের মধ্যে ছয়টা সেকশন থাকবে। আমরা সেকশনগুলো একটা একটা ধারাবাহিকভাবে ব্যাখ্যা করব। আজকে এই ভিডিওর মধ্যে আমরা প্রথম দুইটা সেকশন দেখব, একটা হচ্ছে ডকুমেন্টেশন সেকশন আর একটা হচ্ছে লিঙ্ক সেকশন বা হেডার ফাইল সংযুক্ত করা পর্যন্ত। এগুলো একটু আমি এটা দেখার আগে একটা সি প্রোগ্রামিং এর প্র্যাকটিক্যালি দেখাই, তাহলে আমাদের এই সেকশনগুলো বুঝতে শুরু হবে। আমি আবারও বলি, আজকে আমাদের প্রথম আলোচনা হবে হচ্ছে দুইটা সেকশন নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে ডকুমেন্টেশন সেকশন আর একটা হচ্ছে লিঙ্ক সেকশন। চলো আমি একটা অ্যাপস কোড ব্লকস এর মাধ্যমে আমরা এগুলো প্র্যাকটিক্যাল করার চেষ্টা করব। একটা সি প্রোগ্রামে একটা আদর্শ সি প্রোগ্রামিং এখানে দেওয়া আছে, আমরা এই বেসিক গুলো আলোচনা শেষে এরকম একটা সি প্রোগ্রামিং আমি করে দেখাবো, তবে একটা করে রাখছি যাতে বোঝাইতে সুবিধা হয়। দেখো প্রথম আমরা যেটা বলছি এখানে আমরা বললাম যে প্রথম যে সেকশনটা সেটার নাম হচ্ছে ডকুমেন্টেশন সেকশন। আসলে সেটা কি? ডকুমেন্টেশন বলতে এটা একটা হচ্ছে সি প্রোগ্রাম। আমরা অনেক সময় সি প্রোগ্রামিং করার পর নাইন টেনের ক্ষেত্রে আমরা কি করছিলাম, জেনারেল ম্যাথ করার সময় পাশে কিছু সাইড নোট দিয়ে দিতাম, এটাকে বলা হয়। আচ্ছা, এটা বলার আগে এখানে ব্যাখ্যা প্র্যাকটিক্যালে দেখার আগে এগুলো মানে সি প্রোগ্রামিং গুলো হচ্ছে বুঝতে আমাদের অনেক সময় অসুবিধা হইতে পারে, সেজন্য আমরা কিছু নোটস ইউজ করে পাশে নোটস দিয়ে দিতে পারি। ওই যে জেনারেল ম্যাথে যেভাবে আমরা ইউজ করতাম পাশে নোটস দিয়ে, এখানেও কিছু নোটস দিয়ে চাইলে আমরা কি করতে পারি, এগুলো সেকশন করতে পারি। তার আগে একটু থিওরিটিক্যাল জানা প্রয়োজন, সেটা হচ্ছে এই যে ডকুমেন্টেশন সেকশনটা আসলে কি কি আছে ডকুমেন্টেশন সেকশন, তারপর আমি আবার প্র্যাকটিক্যালে যাচ্ছি। প্রথম হচ্ছে ডকুমেন্টেশন সেকশনটা কি, দেখো একটি প্রোগ্রামের ঐচ্ছিক অংশ, এটা বাধ্যতামূলক নয়। এই যে আমরা সাইড নোটটা গণিতের মধ্যে সাইড নোট দিলেও দিতাম, না দিলেও কোনো সমস্যা হইতো না। এখানেও এটা একটা ঐচ্ছিক বিষয়, তুমি চাইলে দিতে পারো, না দিলেও সমস্যা নেই। এই অংশে প্রোগ্রামের নাম, বিষয়বস্তু, প্রোগ্রামের নাম, বিষয়বস্তু বা প্রোগ্রামারের নাম। প্রথমে হচ্ছে প্রোগ্রামের নাম লিখে রাখতে পারে, আমরা কি প্রোগ্রাম করতেছি, বিষয়বস্তু এবং প্রোগ্রামারের নাম বা ব্যবহারের নিয়ম এবং প্রোগ্রামের উদ্দেশ্য কমেন্টস করে মাধ্যমে লেখা হয়। সি প্রোগ্রামিং ভাষায় কমেন্ট লেখার জন্য দুটি পদ্ধতি রয়েছে। এটা মূলত হচ্ছে ডকুমেন্টেশন সেকশন হচ্ছে যাতে আমরা যে প্রোগ্রামটা লিখবো অন্য প্রোগ্রামার এসে যাতে কি ভাবে করছি, যেমন আমরা গণিতে লিখে রাখতাম যাতে ইজিলি স্যাররা বুঝে বা স্টুডেন্টরা বুঝে পাশে যে আর গুণন করা হয়েছে, মাইনাস ওয়ান দ্বারা গুণ করা হয়েছে, হ্যাঁ ঠিক আছে, দুই দ্বারা ভাগ করা হয়েছে, এরকম কিছু সাইন নোট দিয়ে রাখি যাতে ইজিলি ম্যাথগুলো বোঝানো যায়। এখানেও সি প্রোগ্রামিং এর জন্য ডকুমেন্টেশন সেকশনটা ঠিক ওইভাবেই কাজ করে, এটা ঐচ্ছিক অংশ, তবে প্রোগ্রাম বুঝতে বা যে কোনো প্রোগ্রামারকে এই প্রোগ্রামটা বুঝতে অনেকটা হেল্পফুল করে। তো আসলে ডকুমেন্টেশন সেকশনটা সাধারণত দুইটা সেকশন রয়েছে, একটা হচ্ছে একাধিক লাইনের ক্ষেত্রে, মানে মাল্টিপল লাইন হলে, মানে তোমার কমেন্টটা যদি একের অধিক লাইন হয় তখন আমরা ইউজ করবো হচ্ছে ফরওয়ার্ড স্ল্যাশ প্লাস স্টার দিয়ে শুরু করব, এরপর আমাদের কমেন্টটা থাকবে, এরপর হচ্ছে আবার স্টার ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে শেষ করব। আর যদি সিঙ্গেল লাইন হয়, মানে এক লাইনের যদি কমেন্ট হয়, মানে তোমার লাইন কমেন্টটা যদি এক লাইনের ভিতর শেষ হয়, তাহলে আমরা দুইটা ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে কি করব, ওই ডকুমেন্টেশন সেকশনটা করতে পারবো। আসে আবার একটু প্র্যাকটিক্যালি দেখি, আমরা এরপর প্র্যাকটিক্যালে দেখবো। এইখানে দেওয়া আছে, আমি দুইটা দিয়ে রাখছি, তারপরে এখানে হয়তো বুঝার দেখাই। তারপরে এখানে দেখো একটা ডকুমেন্টেশন সেকশন কিভাবে লেখা হয়, এই যে সি প্রোগ্রামিং লেখায়, এটা হচ্ছে আমাদের মেইন প্রোগ্রাম হ্যাশট্যাগ থেকে আমি ওখানে প্র্যাকটিক্যালে দেখিয়েছিলাম। এই যে ডকুমেন্টেশন সেকশনটা মেইন, দেখো এগুলো কালারিং আছে কিন্তু এটা সাদা হয়ে গেছে, মানে এটা প্রোগ্রামের কোনো অংশ নয়, মানে প্রোগ্রামের কোনো ইফেক্টই করবে না, জাস্ট তুমি বোঝার জন্য বা অন্য প্রোগ্রামকে বোঝানোর জন্য বা কোথায় কি কাজ করছি সেটা বোঝার জন্য আমরা কি করতে পারি, এই ডকুমেন্টেশন সেকশনটা করতে পারি। এই যে এখানে সিঙ্গেল লাইন কমেন্ট দুইটা ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে দেখানো হয়েছে, এরপরে ডাবল লাইন কমেন্ট আমি কি দেখাইছি, এই ফরওয়ার্ড স্ল্যাশ হ্যাশ দিয়ে শুরু হয়েছে, ফরওয়ার্ড স্ল্যাশ হ্যাশ দিয়ে শুরু হয়েছে। এটা উপরে লিখতে হবে বলে কথা নাই, তুমি ডকুমেন্টের যেই জায়গায় তোমার কমেন্ট প্রয়োজন তুমি চাইলে সেই জায়গায় করতে পারবা। আশা প্র্যাকটিক্যালি দেখি, দেখো আমি প্রথমে ওইখানে যেভাবে দেখিয়েছি সেটা উপরে, এখানে উপরে দেখানো যাবে। আমি দিলাম, দেখো যখন দুইটা ফরওয়ার্ড স্ল্যাশ দিব, দুইটা ফরওয়ার্ড স্ল্যাশ দেওয়ার সাথে সাথে দুইটা ফরওয়ার্ড স্ল্যাশ দেখ সাদা হয়ে গেছে। আমি চাইলে এখানে বাংলায় লিখতে পারি, ইংলিশে লিখতে পারি। দুইটি সংখ্যা, দুইটি সংখ্যা যোগফল নির্ণয়ের জন্য নির্ণয়ের জন্য নির্ণয়ের নির্ণয়ের এখানে একটু প্রবলেম করে, আচ্ছা বানানটা একটু দেখার দরকার নাই, নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম, এখানে বাংলা লিখতে গেলে একটু প্রবলেম করবে কারণ এটা ইংলিশের প্রোগ্রাম তো একটু ঝামেলা করে। তাহলে আমি দেখো একটা সিঙ্গেল লাইন কমেন্ট ইউজ করছি, লিখছি দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম লিখলাম। এখন যদি আমি ডাবল কলাম দিতে চাই তাহলে কি দিয়ে শুরু করব? সেক্ষেত্রে হচ্ছে আমি একটা ফরওয়ার্ড স্ল্যাশ দিব আর একটা কি দিতে হবে, হ্যাশ। দেখো এখানেও পুরো প্রোগ্রামটা সাদা হয়ে গেছে। আমি যা লিখবো, আমি লিখলাম যে সিঙ্গেল লাইন, এটা একটু ইংলিশ করে তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো সিঙ্গেল লাইন কমেন্ট দিয়েছে, single line single line comment, আরেকটা লিখলাম ডাবল লাইন কমেন্ট। দেখো দুই লাইনে লিখছি, ডাবল লাইন কমেন্ট। আমি যখন এখন দেখো সবগুলো সাদা হয়ে গেছে, মানে আমরা ওই কমেন্টটা শুরু করছিলাম কিন্তু শেষ করে নি, যার কারণে পুরোটা ডকুমেন্টটা আমাদেরকে কমেন্ট হিসেবে নিয়ে নিয়েছে। এখন আমি যদি এটা শেষ করে দিই তাহলে দেখবো যে সাদাটা উঠে গেছে। সরি, দেখো আবার কমেন্টটা কমেন্ট হিসেবে আছে, মানে আমি কমেন্টটা শেষ করার পর অটোমেটিক বাকিগুলো কি আমাদের প্রোগ্রামে কনভার্ট হয়ে গেছে। এখন শুধু এটা হিসেবে কমেন্ট হিসেবে আছে। এখন আমরা চাইলে এই কমেন্টকে শুধু এখানে বলে না, আমার যেইখানে দরকার সেখানে আমি চাইলে কমেন্ট দরকার, আমার এখানে কমেন্ট দরকার, আমি দুইটা ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে জাস্ট যা লেখা লিখতে পারবা। এখানে যেইখানে দরকার, তোমার শুরুতে দরকার তুমি দিতে পারবা, তোমার যেইখানে কমেন্টটা দরকার, এখানের ভিতর দরকার দুইটা ফরওয়ার্ড স্ল্যাশ দাও, দিতে পারবা, পুরোটাই কমেন্ট হয়ে গেছে। ঠিক আছে, তোমার যেইখানে দরকার তুমি শেষে শুরুতে যেইখানে দরকার আমরা চাইলে এই কমেন্টটা বা ডকুমেন্টেশন সেকশনটা ইউজ করতে পারবো। এরপর আসো আমাদের ডকুমেন্টেশন সেকশনের পরে আমি কি দেখাবো বলছিলাম, আরেকটা জিনিস বলছিলাম ডকুমেন্টেশন সেকশনের পরে যেটা আলোচনা করব বলছিলাম সেটা হচ্ছে আমাদের লিঙ্ক সেকশন। লিঙ্ক সেকশনটা কি? লিঙ্ক সেকশন আসো আমরা এবার আস্তে আস্তে প্রোগ্রামে যাই। দেখো প্রথম ডকুমেন্টেশন সেকশনের পরে আমাদের যেগুলো কিছু হ্যাশট্যাগ ব্যবহার করা হচ্ছে, এই হ্যাশট্যাগ গুলোকে এখন কেন ব্যবহার করবো আমি ধাপে ধাপে আসলে প্রোগ্রামের শেষের দিকে আলোচনা করে যাব। সেটাই এই যে হেডার ফাইল ইউজ করা হয়েছে এগুলাকে আমি কমেন্ট দিয়ে দেখাই। যেমন এগুলাকে বলা হয় header file, header header file.
হেডার ফাইল ইউজ করব। এই হেডার ফাইলগুলো কেন ইউজ করা হয় আমাদের জানতে হবে, কখন কোন হেডার ফাইলটা ইউজ করব সেটা আমাদের জানতে হবে এবং ব্যবহারটা জানতে হবে কেন। আচ্ছা, এই হেডার ফাইলটা ব্যবহার করার নিয়মটা কি, একটা হ্যাশট্যাগ দিয়ে শুরু হবে এবং প্রত্যেকটা header file must be include দিয়ে শুরু হবে। দেখো দুইটা হেডার ফাইল ইউজ করছে, আমি দুটোটাতে কি দিয়ে এসে আছে, ইনক্লুড দিয়ে আসে। প্রত্যেকটা হেডার ফাইল মানে লিঙ্ক করতে হবে আমাদের। এই যে নিচে আমরা এক একটা এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যেগুলো দেখতেছি এগুলোকে বলা হয় ফাংশন। আমরা এখানে বিভিন্ন ফাংশন ইউজ করব। তো ওই ফাংশনগুলো এখানে কোন ফাংশন ইউজ করবা সেটার সাথে ফাংশনের সাথে হেডার ফাইলের মানে প্রোগ্রামের লিঙ্ক করাইতে হবে। এটাকে এই জন্য বলা হয় এটা হচ্ছে লিঙ্ক সেকশন, মানে দুই নাম্বার হেডার ফাইল সংযুক্ত করা। মানে এই লিঙ্ক সেকশনের কাজটা হচ্ছে আমরা যে ফাংশন ইউজ করব এগুলো হেডার ফাইলের সাথে বা প্রোগ্রামের সাথে কি করব, সংযোগ স্থাপন করব। তো সেজন্য আমাদের কিছু হেডার ফাইল ইউজ করতে হবে। তাহলে হেডার ফাইলের নিয়মটা কি বললাম, দেখো অবশ্যই আমরা কি দিয়ে শুরু করব, একটা হ্যাশট্যাগ, এরপর include I N C L U D, এটা অবশ্যই ছোট হাতের হবে। আমি বৈশিষ্ট্যের ক্ষেত্রে বলছি সি প্রোগ্রামিং একটা কেস সেন্সিটিভ প্রোগ্রাম, এখানে কখনো বড় হাতের বা ছোট হাতের মিক্স করা যাবে না। যে জিনিসটা ছোট হাতের ওইটা তো অবশ্যই ছোট হাতের ইউজ করতে হবে। এটা গেল হেডার ফাইল শুরু করবো। এখন হেডার ফাইলগুলো দেখো দুইটা লেস দেন আর গ্রেটার দেন এর ভিতরে লিখতে হবে। দুইটা লেস দেন আর গ্রেটার দেন এর ভিতরে আমাদের মেইন হেডার ফাইলটা আমরা এখানে ইউজ করব। এখন জানতে হবে যে এসটিডিও ডট এইচ এটা কি জন্য ব্যবহার করা হয়, কোনিও ডট এইচটা কখন ব্যবহার করা হয়। আচ্ছা, আমরা একটু কিছু হেডার ফাইলের আমাদের এই যে এসএসসি সিলেবাস অনুযায়ী হেডার ফাইল অনেক আছে, আমাদের যতটুকু দরকার আমরা অতটুকু মুখস্থ করব। আমি কয়েকটা পরিচিত বা ইম্পর্টেন্ট হেডার ফাইলের সাথে তোমাদেরকে পরিচয় করাই দিই, একটা লিস্ট দেখাই। আচ্ছা, আমি একটা হেডার ফাইলের লিস্ট করে রেখেছি, এটা আমার অবশ্যই ওয়ার্ডের শিটেও পাবা সমস্যা নেই। দেখো আমরা একটু লিস্টটা একটু ভালো করে আলোচনা করি। ফাংশন ও হেডার ফাইল, মানে কোন ফাংশনের জন্য আমরা এখানে যে সেকশনটা শিখতেছি সেটা হচ্ছে হেডার ফাইলের সাথে কেন ব্যবহার করব, মানে কোন ফাংশনের জন্য আমরা কোন হেডার ফাইলটা ইউজ করব সেটা আমাদেরকে জানতে হবে। এখানে দেখো আমি একটা হেডার ফাইলের লিস্ট দিলাম, এরপর ফাংশনের নাম কেন ব্যবহৃত হয় সেটা সহ দিলাম। এগুলো একটু মুখস্থ রাখতে হবে, আর করতে করতেও আমাদের মুখস্থ হয়ে যাবে। প্রথম যে হেডার ফাইলটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে এসটিডিও ডট এইচ, এটাকে বলা হয় স্ট্যান্ডার্ড ইনপুট বা আউটপুট প্যাকেজ। এটা সাধারণত ইনপুট নেওয়ার জন্য এবং আউটপুট নেওয়ার জন্য, মানে যত জিনিস ইনপুট এবং আউটপুট নেওয়ার জন্য আমাদেরকে এটা ব্যবহার করতে হবে। প্রথম দেখো এই ফাংশনের জন্য, মানে আমরা যদি printf, printfটা হচ্ছে আমরা আউটপুট প্রদানের জন্য, আমরা যেহেতু Algorithm করে আসছি জানি আমাদের একটা প্রোগ্রামে সি প্রোগ্রামে আমাদের অবশ্যই কি থাকবে, একটা প্রোগ্রাম ডিজাইন করতে গেলে ইনপুটও থাকবে এবং কি থাকবে, আউটপুটও থাকবে। তো সেজন্য আমাদের আউটপুটের জন্য আমরা যখন একটা ফাংশন ব্যবহার করতাম আমরা প্রত্যেকটা কাজ ফাংশন দিয়ে করতে হবে। ইনপুটের জন্য ফাংশন, প্রসেসের জন্য, সবার জন্য ফাংশন ইউজ করব। তো প্রথমে আমরা যদি আমাদের আউটপুট দরকার হয় আমরা একটা printf ফাংশন ইউজ করব।
আউটপুট প্রদানের জন্য লেখা আছে, তাহলে এসটিডিওটা আনতে হবে। এরপর scanf, আমাদের কোনো কিছু যদি ইনপুট নিতে হয় তখন এই ফাংশনটা ব্যবহার করতে হবে। তাহলে এই ফাংশনটা কিসের আন্ডার আছে, কোন হেডার ফাইল, এসটিডিও ডট। এরপরে গেট চার, গেট চার হচ্ছে ক্যারেক্টার ইনপুট নেওয়ার জন্য। আমরা ক্যারেক্টার এখনো বুঝিনি, সামনে বুঝবো, জাস্ট এতটুকু ক্যারেক্টার ইনপুট নেওয়ার জন্য। আমরা যখন ডাটা টাইপ করবো, আমাদের শেষের দিকে আছে ডাটা টাইপ, তখন বুঝবো, জাস্ট একটু মুখস্থ করি। এই যে গেট চার, এটা হচ্ছে ক্যারেক্টার ইনপুট নিতে হলে তখনও কি ব্যবহার করবে, এসটিডিও। পুট চার, তাও ক্যারেক্টার আউটপুটের জন্য। গেট চার হচ্ছে ক্যারেক্টার ইনপুট নিব, পুট চার হচ্ছে ক্যারেক্টার আউটপুটের জন্য। আর গেটস হচ্ছে স্ট্রিং ইনপুট, পুটস হচ্ছে স্ট্রিং আউটপুট। আমরা স্ট্রিং কি, ক্যারেক্টার কি, এগুলো একটু পরে জানবো, এগুলো যখন আমরা ডেটা টাইপে ঢুকবো। এখন ডেটা টাইপে যাই না, কারণ আগে বেসিক বোঝানোর জন্য। এরপর হচ্ছে কোনিও, কোনিও ডট কনসোল বলা হয় এটাকে, কনসোল হেডার ফাইল বলা হয়। কোনিও ডট এইচ, এটা একটা ক্যারেক্টার ইনপুট নেওয়া বা এন্টার ছাড়া, এন্টার ছাড়াও যদি কোনো ক্যারেক্টার ইনপুট নিতে চাই তখন এটা ব্যবহার করা হয়। ক্লিয়ার স্ক্রিন মানে স্ক্রিন পরিষ্কার করার জন্য কি করা হয়, এই ক্লিয়ার স্ক্রিনটা ব্যবহার করা হয়। তাহলে গ্যাস বা ক্লিয়ার স্ক্রিন যদি হয় তাহলে আমরা কি ব্যবহার করবো, এই কনসোল বা কোনিও ডট এইচটা ব্যবহার করব। প্লাস যে আমাদের একটা ফাংশন সম্বন্ধে, হেডার ফাইল সম্বন্ধে পরিচয় হতে হবে, সেটা হচ্ছে ম্যাথ ডট এইচ। আমরা অনেকগুলো সি প্রোগ্রামিং করার সময় অনেকগুলো গাণিতিক ফাংশনের কাজ করব, সেক্ষেত্রে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ম্যাথ ডট এইচ স্কোয়ার, বর্গমূল। আমরা তো জানি স্কোয়ার বর্গমূল, স্কোয়ার রুট বলা হয়, সেটার সংক্ষেপে বললে বর্গমূলের জন্য, এবং পাওয়ার বা ঘাত বা পাওয়ার, যেটা বাংলায় বলে ঘাত বা পাওয়ার, পাওয়ার ইউজ করার জন্য আমাদের কি লাগবে, পাও একটা কি লাগবে, পাও একটা ফাংশন ব্যবহার করব ওইটার জন্য। তাহলে আমরা কি কি আরেকটু রিভিশন দিই, এই printf scanf মানে printf scanf get char input আউটপুটের জন্য আমরা ব্যবহার করবো স্টুডিও ডট, আর কোনিও ডটটা ইউজ করবো হচ্ছে কিসের জন্য, গ্যাস বা ক্লিয়ার স্ক্রিনের জন্য, আর ম্যাথ ডটটা হচ্ছে স্কোয়ার বা পাওয়ারের জন্য, ঠিক আছে। তাহলে এখন দেখো আমি একটু প্র্যাকটিক্যালে দেখাই, তাহলে এগুলো একটু মুখস্থ করে নিবা কখন কি। তাহলে আমি যে সি প্রোগ্রামটা দেখাইছিলাম এটা হচ্ছে দুটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য। আমরা যদি দুটি সংখ্যার যোগফল নির্ণয় করতে যাই আমাদেরকে দুটি সংখ্যা ইনপুট নিতে হয়, সেজন্য ইনপুট দেখো এই যে printf ব্যবহার করছি নিচে আমরা দেখাইছি printf আর scanf এর জন্য কি ব্যবহার করতে হয়, আর একটু লিস্টটা দেখো, এই যে printf scanf এর জন্য আমাদের কি ব্যবহার করতে হবে, স্টুডিও ডট এইচটা ব্যবহার করতে হবে। তাই সেজন্য আমরা কি ব্যবহার করছি, hash include stdio dot h. তাহলে এটা কিসের জন্য, আমি এখানে ওই যে কমেন্টটা দিছি, কমেন্টটা সহ এখানে বুঝাই দিই। তাহলে printf এবং অথবা কি scanf, scanf এর জন্য আমাদের কি ব্যবহার করতে হবে, প্রিন্ট printf অথবা scanf যখন ব্যবহার করব আমাদেরকে অবশ্যই কি ব্যবহার করতে হবে, এই printf scanf ব্যবহার করলে আমাদেরকে এই হ্যাশ ইনক্লুড স্টুডিও ডট এইচটা ব্যবহার করতে হবে। আর দ্বিতীয় এটা কেন ব্যবহার করছি, এটা হচ্ছে আমাদের নিচে যে গ্যাসটা ব্যবহার করছি সেটার জন্য আমরা এখানে কোনিও হ্যাশ ইনক্লুড কোনিও ডট এইচটা ব্যবহার করছি। তাহলে আশা করি বুঝতে পারছো যে হেডার ফাইলগুলো কেন ব্যবহার করব। আমাদের প্রত্যেকটা সি প্রোগ্রামিং, এটা তো ঐচ্ছিক অংশ বলছি, প্রত্যেকটা সি প্রোগ্রামিং আমাদের শুরুই করতে হবে হেডার ফাইল দিয়ে। তাহলে একটু বলে রাখি, এই যে কোনো একটা এমন কোনো প্রোগ্রাম নাই যে যেখানে আমাদের printf scanf ব্যবহার করতে পারে, মানে প্রত্যেকটা প্রোগ্রামে মাস হয় ইনপুট থাকবে, নাহলে কি আউটপুট, অথবা ইনপুট আউটপুট দুইটাই থাকতে পারে। তাহলে আমরা প্রত্যেক সি প্রোগ্রামিং শুরু করব মাসকে দিয়ে হ্যাশ ইনক্লুড এসটিডি, এটা তো সবগুলোর জন্য হ্যাশ ইনক্লুড। তাহলে শুধু মধ্যখানে কি হ্যাশ ইনক্লুড এসটিডিটা আমরা প্রত্যেক সি প্রোগ্রামে শুরুতেই কি করে দিব, মুখস্থ বসাই দিতে পারবো। আর এটার কাজ হচ্ছে printf এবং scanf কি করার জন্য, ফাংশন ব্যবহার করার জন্য। আর এটা হচ্ছে হ্যাশ ইনক্লুড কোনিও ডটটা, এটা তেমন বাধ্যতামূলক অংশ না, আমরা চাইলে এই গ্যাস দিয়েও শেষ করতে পারি, অথবা গ্যাসের আরেকটা বিকল্প আছে, সেটা হচ্ছে রিটার্ন জিরো। রিটার্ন জিরো তো কখনো যদি রিটার্ন জিরো ব্যবহার করি, অথবা দুটোটাই ব্যবহার করা যায়, এর রিটার্ন জিরো যদি ব্যবহার করি তাহলে আমাদের কি লাগে না, ওই তখন এই জিনিসটা আর ব্যবহার করতে হবে না। যদি রিটার্ন জিরো ব্যবহার করে তখন কোনিওটা ব্যবহার না করলেও চলবে। এই গ্যাসের কাজ কি, গ্যাসটা হচ্ছে আমরা প্রোগ্রাম এন্ড করে Algorithm বলছিলাম আমরা প্রোগ্রাম শেষ করা, শেষ করার জন্য সাধারণত এগুলো ব্যবহার করা হয়। এগুলা তেমন গুরুত্বপূর্ণ অংশ না প্রোগ্রামে, জাস্ট হয় গ্যাস দিয়ে শেষ করতে পারো, নাইলে রিটার্ন জিরো, অথবা দুটোটা ব্যবহার করা যায়। আমরা সাধারণত গ্যাস ব্যবহার করলে করবো, নাইলে রিটার্ন জিরো একটাই ব্যবহার করা ভালো। রিটার্ন জিরো যদি ব্যবহার করে তাহলে কি বললাম, রিটার্ন জিরো যদি ব্যবহার করে আমাদের কোনিও ডট মানে হেডার ফাইল একটা ব্যবহার করলেই যথেষ্ট, আর লাগবে না, শুধু এসটিডিওটা ব্যবহার করব। আর যদি আমরা চাই যে না আমরা প্রোগ্রামের শেষে গ্যাসটা টানবো, সেক্ষেত্রে হচ্ছে কি করবো, হ্যাশ ইনক্লুড কোনিও ডটটা ইউজ করব। তাহলে এখন এই যে হ্যাশ ইনক্লুড গ্যাস ব্যবহার করবো না রিটার্ন জিরো ব্যবহার করব, সেটা আমরা যেহেতু তোমরা তো আর পরীক্ষার খাতার মধ্যে কি দেখাবো না, প্র্যাকটিক্যাল দেখাবো না, এটা প্র্যাকটিক্যালের ক্ষেত্রে গ্যাসটা আমার কাছে ভালো লাগে কারণ আউটপুটটা স্পষ্ট করে দেখা যায় সেটার জন্য। আর রিটার্ন জিরো দিলে কিছু এক্সট্রা লেখা চলে আসে, মানে ক্লিয়ার স্ক্রিন হয় না, সেজন্য আমি যদি প্রোগ্রামটা এখানে একটু বিল্ড করে দেখাই তাহলে বুঝাইতে পারবো। আমি প্রথমে রিটার্ন জিরোটা কেটে তাহলে বুঝতে পারবো, রিটার্ন জিরোটা কেটে নিই, একটু আউটপুট নিতে হয়তো সময় লাগতে পারে, একটু নিচ্ছে। দেখো আমাদের আউটপুট আছে, দেখো আমি যখন গ্যাস ব্যবহার করছি সেখানে কি আসে না, শুধু এন্টার দি বেলো এন বি, এগুলো হয়তো এখনো বুঝবো না পরে। দেখো শুধু আমাদের যেটা এন্টার দিতে হবে, মানে আমরা দুইটা সংখ্যা দিতে হবে সেগুলো আসছে, তারপর এন্টার দিলে আমাদের আউটপুটটা চলে আসছে। দিস আমিস আমরা দুইটা সংখ্যা যোগফল করতেছি, টু এবং থ্রি দুইটার সঙ্গে ইনপুট দিলাম, আর দিস আমিস কত ফাইভ চলে আসলো। তাহলে আমাদের আনসার দেখো এখানে কোনো হাবি জাবি লেখা নাই, কিন্তু আমাদের যতটুকু দরকার ততটুকু কি আছে লেখা আছে, ইনপুটটা আছে আর আউটপুট যেটা আসবে সেটা আসবে। তাহলে এটার জন্য আমি প্র্যাকটিক্যাল করার সময় গ্যাসটা বেশি ব্যবহার করি, কিন্তু হাতে লিখলে এরপরে রিটার্ন জিরোটাও দিয়ে দেখে তাহলে বুঝতে পারবো আসলে তোমরা কি। আমি এখানে রিটার্ন জিরোটা দিই, রিটার্ন রিটার্ন জিরো কালারিং হয়ে গেল, দেখো রিটার্ন জিরো সেমিকোলন দিই। এখন আমি আবার আউটপুটটা দেখাই তাহলে বুঝতে পারবো।
আউটপুট আসলো। আমি আবার দুই আর তিন দিলাম, তখন কিছু দেখো এর আগেরটাতে কি এগুলো ছিল, process return zero execution time এগুলো ছিল না, press any key to continue, মানে এই লেখাগুলো আমাদের তেমন প্রোগ্রামের কাজে লাগে না। আমাদের মেইন দুইটা হচ্ছে কি এন্টার দি ভ্যালু। তো ওই জিনিসগুলো বুঝতে বুঝাইতে স্টুডেন্টদের একটু ঝামেলা হয়, সেজন্য আমি প্র্যাকটিক্যাল করার সময় চেষ্টা করি গ্যাসটা ব্যবহার করার জন্য। আর রিটার্ন জিরোটা হচ্ছে তোমরা যেহেতু প্রোগ্রাম কোথাও কি লিখতে হবে না, প্র্যাকটিক্যাল দেখাইতে হবে না, খাতায় তো জাস্ট লিখবা, খাতায় লেখার সময় তোমরা চাইলে শুধু রিটার্ন জিরো লিখলে হচ্ছে, তখন তোমাদের একটা কাজ কমে যাবে, সেটা কি হ্যাশ ইনক্লুড কোনিওডটটা ব্যবহার করা প্রয়োজন নাই। কিন্তু আমরা যদি গ্যাসটা ব্যবহার করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই কি ব্যবহার করতে হবে, হ্যাশ ইনক্লুড কোনিওডটটা ব্যবহার করতে হবে। ধন্যবাদ। ক্লাসটা হয়তো একটু অনেক বড় হয়ে গেল, কারণ আমি চেষ্টা করছি তোমাদের প্রত্যেকটা জিনিস ধরে ধরে বোঝানোর জন্য। আশা করি তোমাদের অনেক কিছুই ক্লিয়ার হয়েছে। যাদের সি প্রোগ্রামিং বেসিক একটা ক্লাসে চেষ্টা করছি মোটামুটি বেসিকগুলো চেষ্টা শেষ করার জন্য। আমাদের তিনটা টপিক, তিনটা না দুইটা টপিক শেষ করছি। আমাদের যে প্রোগ্রামের যে দুইটা টপিক, যেটা পাঁচটা অংশ ছয়টা অংশ বলছিলাম, ছয়টা অংশের মধ্যে আমরা দুইটা অংশ শেষ করছি। একটা হচ্ছে ডকুমেন্টেশন সেকশন, এরপরে হচ্ছে লিঙ্ক সেকশন। এরপরে আমরা বাকি সেকশনগুলো নিয়ে কাজ করব। এরপরের ক্লাসে, দ্বিতীয় ক্লাসে আমরা আরো কিছু নতুন জিনিস আলোচনা করব এবং বাকি সেকশনগুলো ওইখানে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। যতটুকু দেখাইছি এতটুকু ভালো করে একটু প্র্যাকটিস করো, তাহলে দ্বিতীয় লেসনটা বুঝতে অনেকটা ইজি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আমার সাথে।